Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো Burdwan University first semester স্টুডেন্টদের জন্য যে AEC subject থেকে এর আগের দিন আমি যে নৈবেদ্য কাব্যগ্রন্থের অন্তর্গত চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির কবিতাটি আমি ব্যাখ্যা করে দিয়েছিলাম, ওখান থেকেই আজকে আমি কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের বাছাই করে এখানে দিয়ে দিচ্ছি। তোমরা এগুলো ভালো করে খাতায় তুলে নাও এবং পরীক্ষার জন্য প্রস্তুত করে নাও। দেখো এখানে আছে, দেখো চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির, নৈবেদ্য কাব্যগ্রন্থের কত সংখ্যক কবিতা? 72 সংখ্যক কবিতা। তারপরে দেখো এখানে এটা করবে, নৈবেদ্য কাব্যগ্রন্থের 72 সংখ্যক কবিতার প্রথম পংক্তি হলো, প্রথম পংক্তি মানে হচ্ছে প্রথম লাইনটি কি, সেটি হলো চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির। তারপরে দেখো আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, দিবস সর্বরী শব্দের অর্থ কি? দিন রাত্রি। পরেরটা দেখো 72 সংখ্যক কবিতার শেষ পংক্তি হলো, মানে শেষ লাইনটি হলো ভারতের সেই স্বর্গে কর জাগরিত। আমি এই কবিতাটাও দিয়ে দিয়েছিলাম, চাইলে তোমরা ওখান থেকেও দেখে নিতে পারো। চিত্ত যেথা ভয়শূন্য এটা কার উদ্দেশ্যে এই উক্তিটি করা হয়েছে? ঈশ্বর ও জীবন দেবতার উদ্দেশ্যে করা হয়েছে। চিত্ত যেথা ভয়শূন্য কবিতাটির পংক্তির সংখ্যা কত? কতগুলি লাইন আছে? 14টি লাইন আছে। ভারতের সেই স্বর্গে কর জাগরিত, স্বর্গ শব্দের বিপরীত শব্দ কি? নরক। নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত, পিত বলতে কবি কাকে নির্দেশ করেছেন? অর্থাৎ জগৎ পিতাকে বলেছেন। তারপরে দেখো এখানে বিচারের স্রোতপথ কে গ্রাস করতে চায়? আচারের মরু বালুরাশি। তারপরে দেখো বসুধারে রাখে নাহি খণ্ড ক্ষুদ্র করি, বসুধা শব্দের অর্থ কি? পৃথিবী। দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়, দিশে দিশে শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? দিকে দিকে। তারপরে দেখো এখানে আছে ভারতেরই সেই স্বর্গে করজাগরিত, উল্লেখিত স্বর্গ রূপ ভারতবর্ষ হলো কেমন ভারতবর্ষ? কুসংস্কার মুক্ত আত্মশক্তিতে বলিয়ান, এইরকম ভারতবর্ষ। পরেরটা দেখো পৌরুষেরে করেনি শতধা, রবীন্দ্রনাথের মতে কি পৌরুষকে শতধা করেনি? এটা হবে আচার সর্বস্ব তুচ্ছ মরু বালুরাশি শতখণ্ড। তারপরে দেখো এখানে আছে চিত্ত যেথা ভয়শূন্য উচ্চ যেথা শির, কথাগুলির প্রসঙ্গ উল্লেখ করো। তাহলে এটা হবে তোমার পরাধীন দেশবাসীর অধপতিত অবস্থা থেকে মানব মহিমায় উত্তরণ। পরেরটা দেখো যেথা তুচ্ছ আচারের মরু বালুরাশি, কথাগুলির প্রসঙ্গ উল্লেখ করো। আচারগ্রস্ত জীবন বা পঙ্গু ও নির্জীব, এই টাইপের মরু বালুরাশির সাথে প্রসঙ্গগুলো যাচ্ছে। পরেরটা দেখো এখানে আসছি, চিত্ত যেথা ভয়শূন্য হলেও শির কেমন হওয়া উচিত? উচ্চ হওয়া উচিত। শির মানে হচ্ছে মাথা। পরেরটা দেখো, চিত্ত কেমন হবে? ভয়শূন্য হবে। চিত্ত মানে মন বলেছিলাম, মন কেমন হবে? ভয়শূন্য হবে। জ্ঞান কেমন হবে? মুক্ত হবে। পরেরটা দেখো, যেথা বাক্য হৃদয়ের হাতে, শূন্যস্থানে শব্দটি চিহ্নিত করো। হাতের পরে কি হবে? উৎসমুখ। জ্ঞান যেথা কি? জ্ঞান যেথা মুক্ত। আপন প্রাঙ্গণ তলে কে আছে? দিবস ও সর্বরী, মানে দিন রাত। তারপরে দেখো, রাখে নাহি খণ্ড ক্ষুদ্র করি, শূন্যস্থানে শব্দটিকে চিহ্নিত করো। বসুধারে, বসুধারে, রাখে নাহি মানে এখানে হচ্ছে বসুধারে হবে। তারপরে এখানে এসো, হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে, কি ওঠে? বাক্য ওঠে। যেথা তুচ্ছ আচারের সঙ্গে কার তুলনা করা হয়েছে? মরু বালুরাশির তুলনা করা হয়েছে। নিজ হস্তে নির্দয় আঘাত করি, শূন্যস্থানটি পূরণ করলে হবে এখানে পীত। তারপরে দেখো, ভারতের সেই স্বর্গে করো কি করার কথা বলা হয়েছে? জাগরিত। সেই স্বর্গে করো জাগরিত, কবি কাকে জাগরিত করার কথা বলেছে? ভারতকে জাগরিত করার কথা বলেছে। তাহলে এইগুলোই হলো তোমার এমসিকিউ প্রশ্ন। এখান থেকেই যা যা আমি বেছে দিয়েছি এর মধ্যে থেকেই আশা করছি এসে যাবে। তোমরা ভালো করে এগুলো আরেকবার দেখে নাও এবং খাতায় তুলে নাও। ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।